দিগন্তজোড়া সোনালি ধানের ক্ষেত মৃদু বাতাসে ঢেউ খেলছে। দূরে সবুজের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়ের সারি, আকাশের ক্যানভাসে সাদা মেঘের ভেলা যেন শিল্পী তলির ছবিতে আঁকা। দেখতে বেশ সুন্দর লাগছিল, মন কেড়ে নেওয়ার মতো। এই শান্ত ও স্নিগ্ধ প্রকৃতির মাঝে লুকিয়েছিল এক রহস্যময় স্থান, জাদুর তারার রান্নাঘর। লোকচক্ষুর অন্তরালে প্রকৃতির নীরবতায় ঘেরা এই রান্নাঘরটি অপেক্ষা করছিল সেই বিশেষ মানুষের জন্য, যার হৃদয় ভরা ভালোবাসায় পূর্ণ। ছোট্ট গ্রাম সোনালীপুর, যেখানে প্রতিটি বাড়িতে লেগে থাকতো আপন মানুষের সান্নিধ্য আর ভালোবাসার ছোঁয়া। এই গ্রামের এক কোণে বাস করত মিমি, এক প্রাণোচ্ছল বালিকা। তার বড় বড় কৌতূহলী চোখ যেন প্রকৃতির সব রহস্য নিজের মধ্যে ধারণ করতে চাইতো। রান্নাঘরের হাঁড়ি, কড়াইয়ের টুংটাং শব্দ আর মশলার মন মাতানো গন্ধ মিমির সবচেয়ে প্রিয় ছিল। মা, তুমি যখন এই লাল গুঁড়োটা দাও তখন তরকারির রং এত সুন্দর হয়ে যায় কেন? এটা কি? এটা কি কোনো জাদুকরি মশলা নাকি? না রে মা, এটা হলো জাদুকরি লঙ্কা। এটা শুধু রং নয়, খাবারের একটা মিষ্টি সুবাসও যোগ করে, খেতেও ভালো লাগে। ওয়াও, আমারও একদিন এমন জাদু করার মতো রান্না করতে ইচ্ছে করে মা, যেন এক নিমিষেই সব খাবার সুস্বাদু হয়ে যায়। চেষ্টা করলে নিশ্চয়ই পারবি মা। রান্নার আসল জাদু লুকিয়ে থাকে ভালোবাসায় আর যত্নে। তুই যদি চেষ্টা করিস, দেখিস তুইও পারবি সুন্দর করে রান্না করতে, আর খেতেও বেশ মজা হবে। একদিন সোনালীপুরের পাশে রহস্যময় এক জঙ্গল, যেখানে দিনের বেলাতে গাছের পাতা ভেদ করে সামান্যই আলো প্রবেশ করত। মিমি তার বন্ধুদের সাথে সেই জঙ্গলে ঘুরতে গিয়েছিল। হঠাৎ তারা জঙ্গলের গভীরে এক অদ্ভুত রকমের আলো দেখতে পেল। আলোটা আসছিল একটি ছোট্ট পুরনো কুঁড়ে ঘরের ভেতর থেকে। কৌতূহলী মিমি আর তার বন্ধুরা সাবধানে কুঁড়ে ঘরের দিকে এগিয়ে গেল। কুঁড়ে ঘরটি বাইরের থেকে দেখতে জীর্ণ হলেও এর চারপাশের পরিবেশ ছিল বেশ মায়াবী। বাতাসে ভেসে আসছিল নানা রকম সুগন্ধ, যা এর আগে কেউ কখনো অনুভব করেনি। মিষ্টি ফলের ঘ্রাণ, অচেনা ফুলের সুবাস আর হালকা মশলার মিশ্রণ। দরজার কাছে গিয়ে উঁকি মারল তারা। কুঁড়ে ঘরের ভেতরে আছে সোনালি আলো, মাঝখানে একটি প্রাচীন উনুন ধিক ধিক করে জ্বলছে, আর তার পাশে দাঁড়িয়ে একটা বৃদ্ধ মহিলা। তার মুখমণ্ডলে বয়সের ছাপ স্পষ্ট, কিন্তু চোখ দুটি স্নেহ ও প্রজ্ঞায় পূর্ণ। তার সাদা চুলগুলো চাঁদের আলোর মতো দেখাচ্ছিল। এসো মা, ভেতরে এসো। আমি জানতাম তুমি আসবে। এই রান্নাঘর তো তোমার জন্যই অপেক্ষা করছিল। এতদিন পর এসেছো তুমি। আপনি কে? আর এটা কেমন জায়গা? আমার জন্য কেন অপেক্ষা করছিলেন? বুঝতে পারছি না কিছু। আমার ভয় লাগছে আপনার কথা শুনে। আমি এই জাদুকরী রান্নাঘরের রক্ষক, আর তুমি সেই বিশেষ জন যার হৃদয় রান্নার প্রতি গভীর ভালোবাসায় পরিপূর্ণ। এই রান্নাঘরের জাদু শুধু তোমার জন্যই উন্মুক্ত। জাদুকরী রান্নাঘর? এর মানে কি? রান্নাঘর আবার জাদুকরী হয় নাকি? কি আশ্চর্য ব্যাপার! আপনি আমাকে এসব কি বলছেন? এই রান্নাঘরে যা কিছু রান্না করা হয় তার স্বাদ সাধারণ খাবারের চেয়ে অনেক বেশি, কারণ এতে মেশানো থাকে তারার আলো আর প্রকৃতির জাদু। বৃদ্ধা মিমিকে রান্নাঘরের আনাচে কানাচে দেখাতে লাগলেন। দেয়ালে ঝুলছে নানা আকারের বিভিন্ন ধাতুর তৈরি পাত্র, তার গায়ে অদ্ভুত নকশা খোদাই করা। তাকে সাজানো রয়েছে বিভিন্ন রকমের অচেনা মশলার কৌটা, যেগুলোর নাম মিমি আগে কখনো শুনেনি। উনুনের পাশে রাখা একটি কাঠের চামচ, তার হাতলের মাথায় ছোট ছোট সাতটি তারা খোদাই করা। এই চামচটা ধরো, এই নাও মা, এই রান্নাঘরের হৃদস্পন্দন হলো এটা। মিমি সাবধানে চামচটি ধরলো। চামচটি ধরতেই তার হাতে এক উষ্ণ স্পন্দনশীল অনুভূতি হলো। কাঠের তারার খাঁজগুলো যেন হালকা আলো ছড়াচ্ছে। এই চামচ দিয়েই এখানকার সব রান্না করা হয়। এর ছোঁয়ায় যে কোনো সাধারণ উপকরণ অসাধারণ স্বাদে পরিণত হয়। তবে মনে রেখো, এই জাদু যেন কখনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা না হয়। সত্যি আমি কি এটা ব্যবহার করতে পারবো? আমি কি এখানে রান্না করতে পারবো? আমার তো মনে হচ্ছে আমি কিছুই পারবো না। হ্যাঁ, অবশ্যই পারবে। এই রান্নাঘর এখন থেকে তোমার দায়িত্ব। এর গোপন রহস্য এর জাদু সব কিছুই আমি তোমার হাতে তুলে দিলাম, কিন্তু প্রতিশ্রুতি দাও তুমি সর্বদা এর সম্মান রাখবে এবং মানুষের কল্যাণে ব্যবহার করবে। আমি প্রতিজ্ঞা করছি রক্ষক দিদি, আমি কখনোই এর অমর্যাদা করব না এবং এর সম্মান সবসময় বজায় রাখবো আমি। আনন্দে আত্মহারা মিমি সেই জাদুর তারার চামচটি সাবধানে নিজের হাতে নিল এবং তার বন্ধুদের সাথে বাড়ির দিকে রওনা হলো। সে তার মায়ের কাছে জাদুকরী রান্নাঘরের পুরো গল্পটা খুলে বলল। প্রথমে তার মা কিছুটা সন্দিহান ছিলেন, কিন্তু যখন মিমি সেই চামচ দিয়ে সাধারণ কিছু সবজি রান্না করে দেখালো, যার স্বাদ ছিল অতুলনীয়, তখন তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। এ কি, এটা কি তুমি রান্না করেছো? এর স্বাদ যেন স্বর্গীয়, অসম্ভব মজা। এরকম মজার তরকারি তো আমি জীবনেও খাইনি। এটা কি সব সেই চামচের জাদু নাকি? হ্যাঁ মা, এটা সেই চামচের কামাল। আমাকে বলেছিলেন দিদিমা, এটা দিয়ে যা রান্না করা হবে তাই নাকি অনেক বেশি সুস্বাদু হবে। আর সেই রান্নাঘরের মূল হৃদস্পন্দনই হচ্ছে এই চামচ, যেটা আমাকে দিয়েছেন। এরপর থেকে মিমি প্রায় প্রতিদিনই জাদুর রান্নাঘরে যেত এবং নতুন নতুন রেসিপি তৈরি করত। তার রান্নার সুখ্যাতি খুব দ্রুত সারা গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষজন তার হাতের রান্না চেখে দেখার জন্য উৎসুক হয়ে থাকতো। মিমির রান্না যেন তাদের মুখে নতুন স্বাদ আর মনে এক অনাবিল আনন্দ এনে দিত। মিমির হাতের রান্না খেলে মনে হয় যেন শৈশবের সেই হারিয়ে যাওয়া দিনের স্বাদ ফিরে পাই। বেশ মজা রান্না, মনে হয় যেন প্রতিদিনই মিমির ঘরে আসি আর খাবার খেয়ে যাই। হ্যাঁ, তার রান্নার প্রত্যেকটি পদ যেন লুকিয়ে থাকে এক নতুন গল্প। এত স্বাদ ওর রান্নায় কি করে হলো কে জানে, আমার তো শুধু খেতেই ইচ্ছে করে। একদিন সোনালীপুরে এক বিষণ্ণ ছায়া নেমে এলো। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা এক অজানা রোগে আক্রান্ত হতে শুরু করলো। তারা দুর্বল হয়ে পড়ছিল, হাসি খুশি মুখগুলো যেন মলিন হয়ে যাচ্ছিল, আর তাদের কিছুতেই রুচি হচ্ছিল না। আমার ছোট্ট সোনা কিছুতেই খাচ্ছে না, চোখের সামনে ওরা শুকিয়ে যাচ্ছে, আমি কি করব? গ্রামের বৈদ্য থেকে শুরু করে শহরের ডাক্তার কেউই ওদের রোগ ধরতে পারছে না। কি করে যে সন্তানদের সুস্থ করব কে জানে, চিন্তায় মাথাটা খেয়ে যাচ্ছে, ভালো লাগছে না কিছুই।
মিমি যখন এই ভয়াবহ খবর শুনল, তখন তার ছোট্ট হৃদয়ে ব্যথা ভরে গেল। সে দ্রুত ছুটে গেল জাদুর তারার রান্নাঘরে এবং বৃদ্ধা রক্ষকের কাছে সব কথা খুলে বলল। রক্ষক দিদি, আমাদের গ্রামের ছোট ছোট ভাই বোনদের খুবই কষ্ট হচ্ছে। তারা এক অজানা রোগে ভুগছে, কিছুই খেতে পারছে না। আপনি কি কোনো উপায় বলতে পারবেন ওদেরকে রক্ষা করার? মিমি, মনে আছে তো, এই রান্নাঘরের জাদু শুধু সুস্বাদু খাবার তৈরির জন্য নয়, এর আসল উদ্দেশ্য হলো মানুষের সেবা করা। এখন সেই সময় এসেছে যখন তোমাকে তোমার রান্নার জাদু দিয়ে এই অসহায় শিশুদের বাঁচাতে হবে। এমন কিছু রান্না করো যা তাদের শরীরে শক্তি যোগাবে এবং রোগ প্রতিরোধে সাহায্য করবে। মিমি গভীর মনোযোগের সাথে ভাবতে শুরু করলো। তার মনে পড়লো তার মায়ের শেখানো পুরনো দিনের কিছু ভেষজ টোটকার কথা আর জাদুর তারার চামচের অসীম ক্ষমতার কথা। সে স্থির করলো এমন একটি বিশেষ খাবার তৈরি করবে যা একই সাথে সুস্বাদু হবে এবং অসুস্থ বাচ্চাদের শরীরের জন্য ঔষধের মতো কাজ করবে। জাদুর রান্নাঘরে মিমি বিভিন্ন রকমের তাজা সবজি, ফল আর ঔষধি গাছপালা মেশাতে শুরু করলো। তার হাতে ছিল সেই জাদুর তারার চামচ। চামচটি যখন সে হাঁড়িতে ঘোরাচ্ছিল, তখন রান্না থেকে এক অদ্ভুত স্নিগ্ধ সুবাস বের হতে লাগলো, যেন প্রকৃতির নিরাময় শক্তি মিশে যাচ্ছে সেই খাবারে। দীর্ঘ সময় ধরে রান্না করার পর মিমি একটি বিশেষ পুষ্টিকর স্যুপ তৈরি করলো। সেই স্যুপ নিয়ে সে গ্রামের বাড়িতে গেল এবং অসুস্থ বাচ্চাদের খেতে দিল। স্যুপ খাওয়ার কিছুক্ষণ পরেই যেন এক আশ্চর্য ঘটনা ঘটল। ধীরে ধীরে বাচ্চাদের মুখের মলিনতা কাটতে শুরু করলো। তাদের শরীরে ফিরে এলো শক্তি। তারা আবার হাসতে খেলতে শুরু করলো। এই স্যুপটা খেতে বেশ মজা, আমার শরীরটা এখন অনেক ভালো লাগছে। হ্যাঁ, আর আমার কোনো দুর্বলতা নেই, আমি দৌড়াতে পারবো এখন। আমার মনে হচ্ছে আমি অনেক শক্তিশালী হয়ে গিয়েছি। গ্রামের মানুষজন আনন্দে আত্মহারা হয়ে মিমিকে ঘিরে ধরলো তাদের কৃতজ্ঞ জানানোর জন্য। তাদের চোখে জল, মুখে হাসি। তুমি সত্যিই দেবদূত মিমি, তুমি আমাদের বাচ্চাদের জীবন ফিরিয়ে দিয়েছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এটা আমাদের সকলের ভালোবাসা আর ঐকান্তিক চেষ্টার ফল, আর সেই জাদুকরী রান্নাঘরের আশীর্বাদ। এরপর থেকে মিমি গ্রামের সকলের কাছে এক জাদুকরী রান্নার শিল্পী হিসেবে আরও বেশি সম্মানিত হলো। সে নিয়মিত জাদুর রান্নাঘরে যেত এবং এমন সব খাবার তৈরি করত যা গ্রামের মানুষের স্বাস্থ্য ও আনন্দ বজায় রাখতে সাহায্য করত।
জাদুর তারার রান্নাঘর হয়ে উঠল সোনালীপুরের মানুষের সুস্থতা আর ভালোবাসার প্রতীক। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।